অঙ্কিতের বাবা বিয়ে ভেঙে দিলে অঙ্কিত মেহেককে মন্দিরে বিয়ে করে বাড়ি ফেরে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। কৃপান্ত অঙ্কিতের বাড়িতে গিয়ে যা ইচ্ছে তাই করেছে, সেখানে মেহেকের নামে অনেক উল্টোপাল্টা কথা বলেছে আর অঙ্কিতের বাবা মায়ের মন ভেঙে দিয়েছে। কিন্তু তারপরে কিন্তু অঙ্কিতের বাবা সিদ্ধান্ত নেয় যে ওরকম একটা চরিত্রহীন মেয়ের সাথে আমার একমাত্র ছেলে আমি বিয়ে দেব না। সেজন্য অগ্নিত মুখার্জিকে ফোন করে অঙ্কিতের বাবা আর বলে যে আমি আপনার মেয়ের সাথে বিয়ে দিতে চাই না। এইদিকে তো মেহেক নিজের বিয়ে হবে না শুনে ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর তারপরে গীতা মেহেককে জিজ্ঞাসা করে, তারপরে মেহেক সমস্ত সত্য কথা খুলে বলে। তারপরে অঙ্কিতকে ফোন করে গীতা, আর গীতা ফোন করে বলে, আচ্ছা তুমি তো বলেছিলে যতই ঝড় ঝাপটা আসুক না কেন তুমি মেহেককে ভালোবাসো, মেহেকের হাত তুমি ছাড়বে না, তাহলে আজ কেন এরকম হলো অঙ্কিত? তুমি কিন্তু তোমার কথা রাখলে না, তোমার বাবা এই বিয়েটা দিতে চায় না। তখন অঙ্কিত বলে, বিয়েটা আমি করব, আমার বাবা করবে না। তাছাড়া আমার বাবার কথা শেষ কথা নয়, আমি মেহেককে ভালোবাসি। আর অঙ্কিত ও নিজের কথা রাখতে জানে, আমি মেহেককে বিয়ে করব, এটা আমি তোমাকে কথা দিয়েছিলাম গীতা বৌদি, আর সেটাই আমি করব। তারপরে কিন্তু মেহেককে নিয়ে মন্দিরে বিয়ে করে নেয় অঙ্কিত। তারপরে তার বাবার মুখোমুখি হয়। তাহলে বন্ধুরা, মেহেককে তো বিয়ে করে নিল মন্দিরে অঙ্কিত, তাহলে কি অঙ্কিতের বাবা এবারে অঙ্কিতকে মেনে নেবে, না অঙ্কিতের জেদের বসে মেহেককে নিজের বাড়ির বউ হিসাবে মেনে নেবে? কি হতে চলেছে গীতা এল এল বি সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।